আমি শিক্ষা মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় একদিনে সত্যায়ন করেছি, আপনারা পোস্ট করে দেখে নেন বারোই জুন দুই হাজার চব্বিশ। তো আপনারা একদিনে দুইটা মন্ত্রণালয় সত্যায়ন করতে গেলে সকালে আসতে হবে। তো আমি গুলিস্তান থেকে গোলাপশাহ মাজারের দিক দিয়ে আস্তে আস্তে সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন উপর দিয়ে রাস্তা গেছে, নিচ দিয়ে গিয়ে আমি বাম দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সচিবালয় লেখা আছে মেট্রো রেলের নিচে সেক্রেটারিয়েট। তো এখানে আমি নিচ দিয়ে যাচ্ছি, যেতে যেতে হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটি ঢুকছে সেটা হচ্ছে পরিবহন পোল ভবন। তো আপনারা সিএনজি এবং রিক্সাওয়ালাকে সচিবালয় বললেই তারা চিনবে সহজে। তো আমি বাম দিকে রাস্তাটি দিয়ে ঢুকছি, এটাকে সচিবালয় বলা হয়, তাহলে সকলেই চিনে। আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। তো আপনারা একটু আগে ভাগে আটটায় আসবেন, নয়টায় খোলার কথা। আমি যেদিন গিয়েছি প্রায় নয়টা তিরিশে খুলছে। তো আপনার খুলে দেওয়ার পর
লিফট দিয়ে উপরে ওঠার পর অনেকেই আইন মন্ত্রণালয়ে চলে যায়, অনেকেই শিক্ষা মন্ত্রণালয়, যার জন্য এতটা চাপ থাকে না, খুবই সুন্দরভাবে সত্যায়ন প্রক্রিয়া শেষ করা যায়।
আপনার আমাদের সাড়ে নয়টায় খুলে দিয়েছে। সাড়ে নয়টায় খুলে দিলে আপনার উপরে যাওয়ার পর আধা ঘন্টা আমি অপেক্ষা করছি, অপেক্ষা করার পর আমাকে রুমে ডেকে নিয়ে সত্যায়ন করে দিয়েছে। এবং আপনারা একটি বড় খাতা আছে, এখানে নাম, সিরিয়াল নাম্বার এবং সাইন, মোবাইল নাম্বার দিয়ে আপনার সিরিয়াল আপনার হাতেই লিখতে বলছে। তো আমরা লিখে দিয়েছি। এটা আপনার রেজিস্টার খাতার মধ্যে লিখতে হয়। তো যার যারটা যে যে নিজে নিজেই লিখার কথা বলছে, কলম দিয়ে দিচ্ছে। তো আমরা লিখে ফেলেছি। এরপর আপনার একজন অফিসারের একজন কেরানি আছে, উনি সকল স্ট্যাম্পগুলো বা সিলগুলো মেরে দেয় এবং অফিসার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উনি সাইন করে দেয় এবং আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার নাম কি, এটাই। তো আমি দেখেন সকাল আটটার দিকে লাইনে এসে দাঁড়িয়ে আমি ভিডিওটি নিচ্ছি আপনাদের দেখার জন্য। আটটার পরে কি অবস্থা দেখেন, নয়টায় খোলার
আসছে হচ্ছে আটটা বাজে আপনার, তো আপনার এখন আটটা দশ বাজে ভিডিও করতেছি। তো এখানে আমি পঞ্চাশ জনের পিছন পড়ে গেছি। তো দেখা যাক কি হয়, পরবর্তীতে জানানো হবে। সবাই পাশে থাকবেন, দেখতে পাবেন।
বেলা বাড়ার সাথে সাথে মানুষ অনেক বেড়ে গেছে। দেখেন কত লম্বা লাইন, অনেক বড় লম্বা লাইন, প্রায় মনে হয় তিন চারশো লোকের সিরিয়াল। তো আমি সাড়ে নটার দিকে সবাইকে উপর উঠতে বলে, তো আমি লিফটের সাত অষ্টম তলায় আটশো আট নম্বর রুমে গেলাম। রুমের সামনেও আপনার সিরিয়াল ধরতে হয়। তো আমার বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা পরে আমাকে ডাকে, আমার সিরিয়াল পেয়ে যায় এবং কাজ শেষ করে নিচে নেমে গেছি। তো হাতের বাম দিক দিয়ে আপনার আস্তে আস্তে রাস্তা দিয়ে যাচ্ছি।
দুই মন্ত্রণালয়ের মাঝপথে হচ্ছে প্রেস ক্লাব,
মনে রাখবেন প্রেস ক্লাব। নিচ দিয়ে এই পাশ থেকে অপর পাশে চলে যাব। চলে গিয়েই আপনার হাতের বাম দিকে সোজা হাঁটবো। হাঁটে আস্তে আস্তে আপনার যে মোড়টি আছে, তো এই মোড়ের ডান দিকে চলে যাব। ডান দিকে চলে গেলেই আপনার মোড়েই দেখতে পারবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেইন গেট। তো এখানে লেখা আছে কনসুলার সেবা। তো আমি আস্তে আস্তে রাস্তাটি পার হচ্ছি, পার হয়ে হাতের বামে চলে যাব। আপনার আমি ভিডিও করে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। এইদিকে এইদিকে ঢুকে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে চলে গেলাম। তো গিয়ে এই যে ছোট রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে আস্তে আস্তে ঢুকছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল অ্যাটাস্টেশন সেন্টারে আপনার দশটা এক পঞ্চাশ মিনিট বাইশ সেকেন্ডে আমি টোকেনটি নিলাম। সিরিয়ালে দাঁড়িয়ে নেওয়ার পর টোকেন সহ সকল পাতা জমা দিলাম। প্রিন্টগুলো খুলে জমা দিতে হবে, কারণ সবগুলো প্রিন্টার দিয়ে ফটোকপি করে। আর জমা দেওয়ার সময় মনে রাখবেন পাসপোর্টের একটি ফটোকপি অথবা আইডি কার্ডের একটি ফটোকপি আপনার সাথে দিতে হয়। এক ঘন্টা পরে আমার নাম ডাকে, ডাকার পর আমার সকল ডকুমেন্ট কিউআর কোড সম্বলিত স্টিকার মেরে দেয়।